প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা শিখবে কালো রঙের পেন্সিল দিয়ে একেবারে সঠিক পদ্ধতিতে কিভাবে একটি গ্রাম্য সিনারি ড্রয়িং করতে হয়। সঠিক পদ্ধতি এবং সহজ পদ্ধতি দুটোই শিখবে তোমরা। পেজটার বাঁ পাশে দেখো, আমি প্রথমে একটা ঘর আঁকছি। কত সিম্পলভাবে ঘরটা ড্রয়িং করা হলো দেখো। ঘরটা দুটো সাইড দেখা যাচ্ছে। ঘরের একটা দরজা করে দেওয়া হচ্ছে, আর এই পাশটাতে দুটো জানালা। তাহলে খুব সহজে একটা ঘর হয়ে গেল। এরপরে দেখো, এই ঘরটার পিছনে আমি আরেকটা ঘরের ড্রয়িং করছি। এটাও সহজ পদ্ধতিতে করা হচ্ছে। তোমরা এই সহজ পদ্ধতিতে অবশ্যই করতে পারবে, কিন্তু আসল বিষয় হলো সঠিক পদ্ধতির ব্যাপার। আমি এর আগের কিছু ভিডিওতেও সঠিক পদ্ধতির ব্যাপার বলেছিলাম, Sketch pen দিয়ে ড্রয়িং করার সময় কিভাবে সঠিক পদ্ধতিতে আঁকতে হয়, সেটাই এবারও বলবো আরেকবার। পদ্ধতিটা হলো যে, যখন আমরা কোনো সিনারি ড্রয়িং করছি তখন আমাদের সিনারির মধ্যে অনেক অবজেক্ট বা বস্তু থাকে। কিছু বস্তু থাকে আমাদের একেবারে সামনে এবং কিছু বস্তু থাকে একেবারে দূরে। এখানে দেখো, আমি তিনটা ঘর আঁকলাম। তিনটা ঘরের মধ্যে কিন্তু মাঝের ঘরটা আমাদের সামনে আছে, তার পিছনে ওই দুটো ঘর আছে। আবার পিছনের ডান দিকের ঘরটার আরও দূর থেকে একটা রাস্তা বেরিয়ে চলে এসেছে। যাই হোক, আমরা যখন এই ঘরগুলো আঁকলাম, আঁকার সময় একটা জিনিস তোমরা খেয়াল করেছো নিশ্চয়ই, প্রথমে যে ঘরটা সবথেকে সামনে আছে সেটা আমি প্রথমে ড্রয়িং করলাম, তার পিছনে যে ঘরগুলো আছে সেগুলো তারপরে ড্রয়িং করেছি। ডান দিকে দেখো দুটো গাছ করছি বড় বড় উঁচু পাড্ডার উপরে, কিন্তু এখানেও একটা গাছকে আমি একটু সামনে দেখাচ্ছি, গোড়াটা একটু সামনে এগিয়ে দিলাম, আর দূরের গাছটা তারপরে ড্রয়িং করেছি। পিছনের ঝোপগুলো আরও পরে ড্রয়িং করেছি। আবার এই ঘরগুলোর পিছনে যে গাছপালাগুলো আছে সেগুলো আমরা ঘর আঁকার পরে ড্রয়িং করছি। ঘরের পিছনে কিছু নারকেল গাছ আমরা প্রথমে এঁকে দিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে আঁকা হচ্ছে, কোনো ডিটেলিং করা হচ্ছে না, শুধু স্কেচটা। এরকমের স্কেচ করলে তোমাদের মাথা থেকে আইডিয়াগুলো বেরোতে থাকবে, তোমাদের ব্রেন অনেক বেশি ক্রিয়েটিভ হবে, তোমরা ক্রিয়েট করতে পারবে।
অন্য ছবির উপর নির্ভর করে থাকতে হবে না, মনের মধ্যে যা আসছে সেটাই এঁকে ফেলতে হবে। যাই হোক, এখানেও দেখো আমি পদ্ধতিটা কিভাবে ব্যবহার করছি, সঠিক পদ্ধতি যেটা। পরের পর আমি দূরের জিনিসগুলো আস্তে আস্তে অ্যাড করে করে যাচ্ছি, যেটা যত দূরে আছে সেটা তত পরে আঁকছি। ঘরটার পিছনে এখানে একটা কলা গাছ করে দিচ্ছি। দেখো কত সিম্পলভাবে করা হচ্ছে কলা গাছটা। এই হলো সঠিক পদ্ধতি। পরের পর আঁকতে হবে, সামনে যেটা আছে সেটা প্রথমে ড্রয়িং করতে হবে, তারপরে যেটা আছে সেটা তারপর ড্রয়িং, তারও পরে যেটা আছে সেটা তারও পরে ড্রয়িং, আর একেবারে শেষে দূরে আকাশে মেঘ বা পাহাড় এই জাতীয় জিনিসগুলো থাকলে সেগুলো একেবারে শেষে ড্রয়িং করতে হবে। এটাই হলো ছবি আঁকার সঠিক পদ্ধতি। তাহলে তোমরাও দেখে দেখে এরকমের একটা সিনারি ড্রয়িং করে ফেলো।